Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি তোমাদের রিকোয়েস্টের ভিডিও নিয়ে হাবড়া হাটে। সিল্কের শাড়ি কি আছে, এছাড়া পার্টি ওয়্যার কি শাড়ি আছে তোমরা জানতে চাইছিলে, তো তোমাদের জন্য আমি এই ভিডিওটা আনতে যাচ্ছি। তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো ভিডিওটা। তো কেমন লাগে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম আরও মার্কেটিং ব্লগ দেখার জন্য।
এগুলো আপনাকে আমি অনেক কম দাম বললাম, বুঝলেন, সাড়ে ছশো সাতশো টাকা করে কিনতে হবে একটা সপ্তাহ পরে আসে।
তো চলো ভিডিওটা শুরু করা যাক।
হাবড়া সুপার মার্কেটে আসতে হলে হাবড়া স্টেশনে আসবে, এখান থেকে তোমরা ভ্যান পেয়ে যাবে। এখান থেকে জয়গাছি সুপার মার্কেটে চলে আসবে। তারপরে এই বাস স্ট্যান্ডের পাশেই কিন্তু
হাবড়া বাস স্ট্যান্ডের পাশ দিয়ে যে মার্কেটটা আছে, সেই মার্কেট দিয়ে প্রথম যে গলিটা, এই গলিটা দিয়ে ঢুকে গেলে সোজা গেলেই কিন্তু এই শাড়ির দোকানটা তোমরা পেয়ে যাবে।
এই গলি দিয়ে ঢুকে তোমরা সোজা চলে যাবে, আর সোজা গিয়েই একদম শেষের দিকে এই শাড়ির দোকানটা তোমরা পেয়ে যাবে। আর এই দোকানটা বসে শুধুমাত্র হাটের দিন, বুধবার আর শনিবার হাবড়া সুপারমার্কেট জয়গাছিতে এই মার্কেটটা বসে। আর এই দোকানটাও কিন্তু একই দিনেই বসে। আর এটা কিন্তু ভোর চারটে থেকে দুপুর দুটো পর্যন্ত খোলা থাকে। তোমরা আসো আর দেখো, কেনাকাটা করো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে শাড়িগুলো।
দাদা আপনার নামটা কি?
মিন্টু সাহা,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা যদি দেন।
nine double three two nine zero one two six eight.
আচ্ছা, এটা কি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো তোমরা যদি আসো তাহলে এই সিল্কের শাড়ি এখানে তোমরা পেয়ে যাবে। এখানে দেখো প্রচুর পার্টি ওয়্যার শাড়ি, আরও ভ্যারাইটি আছে, আরও ভ্যারাইটি এরপরে আসবে।
আরও ভ্যারাইটি পাবেন, একটা সপ্তাহ পর থেকে আরও ভ্যারাইটি আসবে।
আমি তোমাদের সেটাও আমি আপডেট করে দেখাবো কি কি শাড়ি ঢুকছে। তো তোমরা এই যে দাদার ফোন নাম্বার দিল, এই নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। আর চলো দেখি কি কি শাড়ি এখানে আছে, যদি দেখান কি কি শাড়ি আছে।
এই ডুয়েল টোন এগুলো আছে আপনার, ডুয়েল টোনের মধ্যে, ডুয়েল টোন বেনারসি, এগুলো এগুলো গয়না কাতান বলে, এগুলো আপনার এগারোশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, এই আচ্ছা এগুলো কীরকম দামের মধ্যে আছে? আচ্ছা, এগারোশো টাকার মধ্যে।
এগারোশো। এই একটা আছে, এটা বেনারসি সিল্ক, এগুলো এগারোশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা,
এগুলো আপনার এগুলো আপনার সব সফট বেনারসির মধ্যে আছে, তেরোশো টাকা।
আচ্ছা এগারোশো টাকা। আচ্ছা
এগুলো তেরোশো টাকা।
এগুলো আসবে এগারোশো টাকা, এগুলো এগারোশো টাকায় আসবে।
আচ্ছা, এগুলো এগারোশো।
এইটা আসবে, এইটা আসবে বারোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা পুরো পুরো মিনা করা কাজ করা, এই বেনারসি, সব বেনারসি এগুলো।
এটা কি শাড়ি আছে? আচ্ছা, এগুলো সফট বেনারসি, দেখো পুরো কিন্তু কাজ করা রয়েছে শাড়িতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই সবুজটা, এটাও কি পুরো কাজ করা?
হ্যাঁ হ্যাঁ, পুরো কাজ করা, পুরো কাজ একদম পিওর, পুরো পিওর নরম কাপড়, একদম সফট পিওর।
দেখো শাড়িটা কিন্তু পুরো কাজ করা, দেখো খুব সফট কিন্তু শাড়িগুলো। এটার দাম কত? হাজার এগারোশো টাকা।
এগারোশো টাকা, এগারোশো। এটাও এগারোশো টাকা, এইটাও এগারোশো টাকা।
আচ্ছা, এটা এটাও এগারোশো।
ডুয়েল টোন এগুলো, এগুলো সব ডুয়েল টোন কাপড়,
আচ্ছা আচ্ছা, দেখো দুই রকম কিন্তু কালার আসছে এই যে।
সব ডুয়েল টোন। আর এই যে ডুয়েল টোন, এটা হচ্ছে গয়না কাতান বলে এগুলোকে, ডুয়েল টোন, এগুলো এগারোশো টাকা পেয়ে যাবে। এটা এটা আপনার মানে সফট বেনারসির মধ্যে, এটা কিন্তু একটু সেকেন্ড কোয়ালিটি আর কি, এটা নশো টাকা পেয়ে যাবে, এগুলো নশো টাকায় পেয়ে যাবে।
আর ওপরে এটা কি শাড়ি আছে ওপর? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর।
আর এগুলো এগুলো আপনি এগুলো এগুলো সব পাঁচশো টাকায় পেয়ে যাবে, পাঁচশো, এগুলো পাঁচশো।
আচ্ছা, যারা একটু কমের মধ্যে চাইছো তারা কিন্তু তোমরা এই দাদার শাড়ি এই দোকানে কিন্তু হাবড়া সুপার মার্কেটে এখানে কিন্তু আসতে পারো।
হ্যাঁ, যারা কমের মধ্যে এই যে এগুলো সব পাঁচশোর মধ্যে পেয়ে যাবে।
আর পাঁচশো টাকার মধ্যে কিন্তু এই শাড়িগুলো তোমরা পেয়ে যাচ্ছ।
আর এগুলো এই যে অর্গেঞ্জা আছে, অর্গেঞ্জা তেরোশো টাকা অর্গেঞ্জা।
দেখো অর্গেঞ্জা পাচ্ছ তেরোশো টাকার মধ্যে। এটা একটু দেখানো যাবে?
হ্যাঁ, অল ওভার ওয়ার্ক, একদম পিওর অর্গেঞ্জা, এগুলো পিওর অর্গেঞ্জা, এটা
দেখো পুরো কিন্তু কাজ করা রয়েছে। তোমরা এসে আমার চ্যানেলের নাম দাদাকে বলো, যাতে করে দাদা চিনতে পারেন।
পিওর অর্গেঞ্জা। এটা এটা ভিতরে ভাঁজটা হয়ে গেছে, এই যে।
হুম হুম এই দেখো অর্গেঞ্জা শাড়ি আছে, তেরোশো টাকা দাম আছে এটা। এটা কিন্তু খুচরো দাম, আর যদি পাইকারি নেয় দাম কিন্তু আরও কমে যাবে, পাইকারি নিলে কিন্তু দাম কমে যাবে।
হ্যাঁ, আর একটু কমে হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
এটা কিন্তু কাছ থেকে আরও সুন্দর লাগছে। দেখ এটা অর্গেঞ্জা শাড়ি আছে, খুবই সুন্দর লাগছে। এটার আরও কালার পাওয়া যাবে তো?
হ্যাঁ, অনেক কালার পাবে, অনেক কালার, ছটা সাতটা কালার, ছয়টা ছটা কালার হবে।
আচ্ছা, কটা কালার পাওয়া? ছটা, ছটা কালার আছে।
এই যে এগুলো জিমিচু আছে, বিচিত্রা সিল্ক আছে,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বিচিত্রা সিল্ক আছে। এটা কি এখন দাম আছে?
এটা চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। দেখো পার্টি ওয়্যার শাড়ি তোমরা যারা দেখতে চাইছিলে, দেখো এগুলো কিন্তু চোদ্দোশো টাকার মধ্যে পার্টি ওয়্যার শাড়ি তোমরা পরতে পারো।
ডোলা সিল্ক আছে, ডোলা সিল্ক, এই যে ডোলা সিল্ক, এগুলো
আচ্ছা, এই সিল্কগুলোকে বলছে ডোলা সিল্ক। এগুলোর দাম দাম কি?
ডোলা সিল্ক, এগুলোর দাম বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা, এক কালারের ওপরে। আচ্ছা, এটা হচ্ছে ডোলা সিল্ক।
হ্যাঁ, গায়ে দেওয়ার আগে পরে গেলে আবার নিয়ে আসবেন, আবার প্রিন্ট করে দেবো আমরা।
দেখো এটা হচ্ছে ডোলা সিল্ক। দেখো শাড়িটা কিন্তু খুবই সফট, আমি হাত দিয়ে দেখছি, তোমরা এসে দেখে নিতে পারো।
ডোলা সিল্ক খিচার উপরে আছে এগুলো, খিচা সিল্কের উপরে কাপড়, একদম সফট।
দেখো কাপড়টা কিন্তু খুবই ভালো, দামও কিন্তু খুবই রিজনেবল। কত করে পাচ্ছি?
ওটা নয়শো টাকা, এটা বারোশো টাকা, ডোলা সিল্ক বারোশো।
বারোশো টাকা করে পাচ্ছি। আচ্ছা, এটা কিন্তু এক পিসের দাম বলছি আমি, খুচরো দামের কথা বলছি। হ্যাঁ, এক পিস কিন্তু বারোশো টাকায় পাচ্ছি।
হুম হুম,
এটা কিন্তু কালার আরও পেয়ে যাবে, দেখো এখানে আছে। সব তো খুলে দেখানো সম্ভব নয়, তোমরা একবার ভিজিট করো এই দোকানে, তাহলে কিন্তু তোমরা আরও কালেকশন পেয়ে যাবে।
প্রচুর কালেকশন আছে।
আচ্ছা, এগুলো কি শাড়ি আছে?
এগুলো এই যে এই শাড়িগুলো, এই যে
আচ্ছা আচ্ছা,
সিলভার জরির কাজ, বেনারস সিল্ক সিলভার জরি।
কিরকম দাম আছে এগুলো?
এগুলো সব সাড়ে আটশো টাকা, আটশো পঞ্চাশ।
সাড়ে আটশো, আটশো পঞ্চাশ। এইটা কি?
এই এগুলো সব আটশো পঞ্চাশ।
আচ্ছা, এইটা আটশো পঞ্চাশ।
এটাও একই দাম, এই যে আটশো পঞ্চাশ। হ্যাঁ বলুন বলুন। এই আটশো পঞ্চাশ, এটা আটশো পঞ্চাশ, এটাও আটশো পঞ্চাশ।
আর এইটা আটশো পঞ্চাশ। আচ্ছা,
ওটা চোদ্দোশো টাকা, নিচেরটা বারোশো টাকা।
এগুলো কিন্তু সব আটশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, সিল্ক টাইপের কালার, বুঝলেন? আমি দেখাচ্ছি আপনাকে কালার।
দাদা, এই শাড়িগুলোর নাম কি?
ওইগুলো অর্গেঞ্জা সিল্ক বলে। কাপড় দেখুন, এগুলো এগুলো কম দামে পাবেন না, সিল্ক টাইপের পাবেন কাপড়। এগুলো এরকম কাপড় পাবেন, বিছানায় শুয়ে পড়বেন এটা পরে, যেমন উঠবেন আবার সেরকমই থাকবেন, একদম সফট। এর কোয়ালিটিটা সম্পূর্ণ পিওর কাপড় একদম। এই দেখুন, একদম পিওর কাপড়, এই দেখুন একদম পিওর। প্রচুর সুন্দর শাড়ি এগুলো, সব ডুয়েল টোন,
এই শাড়িগুলো কিন্তু ডুয়েল টোন আছে, দেখো
পুরো শাড়িটাই কাজ।
দেখো পুরো শাড়িতে কিন্তু কাজ আছে, অল ওভার কাজ।
এই যে এটা, এইটা আঁচল।
এই যে আঁচলটা দেখো একবার, আঁচলটাও কিন্তু খুবই সুন্দর। আর পুরো শাড়িতে কিন্তু এরকম ছোট ছোট বুটির কাজ আছে।
হুম, পুরো শাড়িতে কাজ করে। হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে এগুলোর দাম কত বললেন?
এটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। এটা কিন্তু কালার আরও অনেক পেয়ে যাবে। এই দেখো এখানে কিন্তু কালার আছে, এই যে
হুম, কালার অনেকগুলো কালার।
এগুলো ডুয়েল টোন, দুই রকম কালার কিন্তু হবে।
হ্যাঁ, ডুয়েল টোন, সব ডুয়েল টোন। এই একটা কালার, এই যে এই একটা কালার। প্রতিটা কালার সুন্দর, এগুলো প্রতিটা কালারই সুন্দর হবে। এক সে বাড়কার এক
দেখুন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
সুন্দর। এই একটা কালার আছে। আরো ভ্যারাইটিস ডিজাইন দিয়ে দেবো, আসলে অনেক রকম শাড়ির ডিজাইন পেয়ে যাবে।
হুম হুম,
সত্যি সুন্দর শাড়ি এগুলো।
এই কালারটাও কিন্তু খুবই সুন্দর লাগছে।
উপায় নেই, এগুলো পনেরোশো টাকা বিক্রি করবো একটা সপ্তাহ পরে। সব ডিজাইন আরো আসবে, সব পনেরোশো।
কাকিনাড়া কিন্তু পেয়ে যাচ্ছ সাড়ে ছশো টাকা করে।
কালার প্রচুর আছে।
আচ্ছা, এরও কিন্তু অনেক কালার তোমরা পেয়ে যাবে। এই দেখো
একটা কালার, এই একটা কালার
এখন দুটোর মধ্যে তুই সিদ্ধান্ত নে, তাই দে, তাই বলবো নিয়ে নিচ্ছি।
হোয়াইটের মধ্যে, এই একটা কালার আছে।
এগুলো সব কিন্তু সাড়ে ছশোর মধ্যে পাচ্ছ কাকিনাড়া।
হ্যাঁ, এই যে একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে।
তাহলে দেখছি, হ্যাঁ পেজিতে দেখছি,
দেখো এই শাড়িটায় কিন্তু ব্লাউজ পিসও তোমরা পেয়ে যাচ্ছ।
বুঝলি?
এই শাড়িটার নাম কি বললেন?
এটা হচ্ছে বিচিত্রা সিল্ক।
বিচিত্রা সিল্ক। দেখো ফুল শাড়িতে ওয়ার্ক করা আছে, এছাড়া ব্লাউজ পিসও আছে।
এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস,
এই দেখো এখানে তোমরা ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছ।
হাতায় পিঠে কাজ করা, এবং কাপড়টা খুব নরমে দেখুন, একদম নরম কাপড়, খুবই সফট একদম।
কাপড়টা কিন্তু খুবই সফট।